কুমিল্লা আড়াইওড়া উত্তরপাড়া এলাকায় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে তিনজন নিহত হয়েছেন। রোববার রাত একটার দিকে কুমিল্লা সদর উপজেলা পালপাড়া আড়াইওড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহতরা হলেন সদরের আড়াইওড়া গ্রামের খলিল রহমানের ছেলে আহাদ রহমান, বুড়িচং উপজেলার নিমসার শিকারপুর গ্রামের জাকির হোসেনের ছেলে মোহাম্মদ ইমন হোসেন, বুড়িচং উপজেলা ভুবনগড় গ্রামের মৃত মনির হোসেনের ছেলে ভিডিও ক্যামেরাম্যান মিনহাজুল ইমন। নিহত আহাদের মামা পাপন জানান, আড়াইওড়া মধ্যমপাড়া এলাকায় এক মামার বিয়ের অনুষ্ঠান থেকে ভিডিওগ্রাফার মিনহাজুলের বাড়ি পৌঁছে দিতে যাচ্ছিল আহাদ ও ইমন। যাওয়ার পথেই এই দুর্ঘটনা ঘটে। এতে তিনজনই মারা যায়। কুমিল্লা কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহিনুল ইসলাম বলেন, বিয়ের অনুষ্ঠানে দাওয়াত খেতে এসে রাত একটায় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটির সাথে ধাক্কা লেগে ঘটনাস্থলে নিহত হন তিনজন। তিনি বলেন, কুমিল্লা আদর্শ সদর উপজেলার আড়াইওড়া এলাকার বগা মিয়ার বাড়িতে বিয়ের হলুদ অনুষ্ঠান শেষে মোটরসাইকেল নিয়ে পালপাড়া গোমতী নদীর পাড়ের দিকে দ্রুত গতিতে যাওয়ার সময় বিদ্যুতের খুঁটিতে ধাক্কা লেগে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। পুলিশ ঘটনাস্থল থেকে দুর্ঘটনা কবলিত মোটরসাইকেলটি উদ্ধার করেছে। নিহতের মরদেহ কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে। ময়নাতদন্ত শেষে নিহতের পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এই ঘটনায় একটা মামলা হবে। নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলায় বিভিন্ন এলাকায় জন্ম নিবন্ধন বিষয়ক সচেতনতা সৃষ্টি করতে মাঠ পর্যায়ে কাজ করে যাচ্ছেন কেন্দুয়ার ইউএনএ ইমদাদুল হক তালুকদার। বুধবার বিকেলে কেন্দুয়া উপজেলার দলপা ইউনিয়নে বিভিন্ন গ্রামে বাড়ি বাড়ি ঘুরে জনমানুষকে জন্ম নিবন্ধন বিষয়ে সচেতনতা বৃদ্ধি করতে সচেতনতামূলক বার্তা ও পরামর্শ প্রদান করেছেন। এছাড়াও তিনি কেন্দুয়া পৌরসভা সহ উপজেলার বিভিন্ন এলাকায় ধারাবাহিকভাবে টিম ওয়ার্কের মাধ্যমে এই বিষয়ে কাজ করে চলছেন। নিয়মিতভাবে বিভিন্ন এলাকায় উপজেলা নির্বাহী অফিসার, সহকারী কমিশনার, উপজেলা সমাজসেবা কর্মকর্তা, পুলিশ, ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা সহ উপজেলা প্রশাসন কেন্দুয়া টিম জন্ম নিবন্ধন বিষয়ে সচেতনতা বৃদ্ধি লক্ষ্যে অনিবন্ধিত বাচ্চাদের বাড়ি বাড়ি গিয়ে সচেতনতামূলক বার্তা ও পরামর্শ প্রদান করে চলছেন। এ বিষয়ে কেন্দুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, এ ধারা সমগ্র উপজেলা অব্যাহত থাকবে। এ বিষয়ে সর্বস্তরের নাগরিকদের সহযোগিতা কামনা করছেন তিনি। গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় গোছাত্রা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে জমি দখল করে সীমানা প্রাচীর নির্মাণ ও বিদ্যালয়ের মাঠে বাঁশের বেড়া ও চারা রোপণ করার অভিযোগ উঠেছে।
জানা গেছে, উপজেলার গোছাত্রা সরকারি প্রাথমিক বিদ্যালয়টি উনিশশো সাতত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। দলিল অনুযায়ী বিদ্যালয়ের মোট জমির পরিমাণ সাতত্রিশ শতাংশ পঁচিশ শতাংশ। এর মধ্যে উনিশ শতাংশ জমি বিদ্যালয়ের দখলে নেই। এলাকাবাসীর অভিযোগ, সম্প্রতি ওই এলাকায় প্রভাবশালী শওকত হাসান খান ও তার ভাই অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মহসিন আলী খান শিক্ষা প্রতিষ্ঠানের জমির সীমানা নির্ধারণ না করে তার মালিকাধীন আশা রিসোর্টের সীমানা প্রাচীর নির্মাণ করেছেন এবং বিদ্যালয়ের মাঠে বাঁশের বেড়া দিয়ে চারা রোপণ করেন। এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সালমা বেগম উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দাখিল করেছেন। বর্ণাঢ্য অভিষেক অনুষ্ঠানের মাধ্যমে বৃহত্তর সিলেটের ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন কাতারস্থ জালালাবাদ অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত কর্মকর্তাদের অভিনন্দন ও ফুলের শুভেচ্ছা জানান কাতার প্রবাসীরা। সহকর্মী মোশাররফ হোসেন জনি জানান, রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম মাহবুবুর রহমান চৌধুরীকে সভাপতি, হাবিবুর রহমান সিনিয়র সহ সভাপতি, আহমদ মালিককে সাধারণ সম্পাদক, আহমদ নবী নোমানকে সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে ঘোষণা করেন। পরে উপস্থাপক রেজাউল করিম রেজু অন্যান্য কর্মকর্তাদের নাম ঘোষণা করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইন জালালাবাদ অ্যাসোসিয়েশন সভাপতি ও সাধারণ সম্পাদক, কাতার সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তাবৃন্দ, দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ ও বাংলাদেশ কমিউনিটির বিশিষ্টজনেরা। ঢাকা থেকে কেন্দ্রীয় জালালাবাদ অ্যাসোসিয়েশনের পক্ষে কাতারের নতুন কমিটিকে ভিডিও বার্তায় অভিনন্দন জানান কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদক। রাষ্ট্রদূত নবনির্বাচিত নেতৃবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান। তিনি আশা করেন, ঐতিহ্যবাহী এই সংগঠনের নতুন নেতৃত্ব বৃহত্তর সিলেট প্রবাসীকে বিভিন্ন সমস্যা ও সম্ভাবনাকে গুরুত্ব দেওয়ার পাশাপাশি প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ঐক্যমতের ভিত্তিতে নতুন বাংলাদেশের স্বপ্ন ও সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। উদ্দেশ্য একটাই, উদ্বিগ্নতাকে পাশে রেখে আপনারা সুন্দরভাবে বড়দিন পালন করেন। আপনাদের নিরাপত্তা দেওয়া আমাদের কাজ। আগামী পঁচিশ ডিসেম্বর আপনাদের গুরুত্বপূর্ণ একটা দিন। এই দিনটি পালন করার লক্ষ্যে আপনাদের পাশে সর্বাত্মক সহযোগিতা করব। আপনারা নিশ্চিন্তে দিনটি উদযাপন করতে পারেন। দুপুরে রংপুর আঞ্চলিক ব্যাপটিস্ট চার্চ সংঘের আয়োজিত আসন্ন শুভ বড়দিন উপলক্ষে আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারীর সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম এসব কথা বলেন। রংপুর অন্তঃমণ্ডলিত খ্রিস্টান ঐক্য পরিষদ ব্যাপটিস্টের মিশনের সভাপতি রেফারেন্ড সখরীয় বৈরাগের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন রংপুর জেলা ও উপজেলা খ্রিস্টান ধর্মাবলম্বী সকল নেতৃবৃন্দ।
চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ছেংগারচর পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের প্রধানের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ছেংগারচর পৌর বিএনপি। সোমবার তেইশ ডিসেম্বর দুপুরে রুহিতাপাড় জিএম উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। ছেংগারচর পৌর বিএনপির পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক উজ্জ্বল ফরাজি। বক্তব্যে উজ্জ্বল ফরাজি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছেংগারচর পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রধানের বিরুদ্ধে গত আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে একটি মহল রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত ও সুপরিকল্পিতভাবে লক্ষণ চন্দ্র সেন নামে এক ব্যক্তির মাধ্যমে চাঁদাবাজির অভিযোগ আনয়ন করে সাংবাদিক সম্মেলন করানো হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। এ বিষয়ে মতলব উত্তর উপজেলা ও ছেংগারচর পৌরসভার জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরো বলেন, ফেসিবাদী আওয়ামী লীগ সরকার পাঁচ আগস্ট পতনের পর আওয়ামী লীগের দোসর ও নামধারী বিএনপির একটি মহল জাতীয়তাবাদী দলের নির্যাতিত নেতা কর্মীদের বিরুদ্ধে অপপ্রচার ও মিথ্যাচার ছড়িয়ে বিতর্ক উচকে দেয়। ক্রমেই পরিষ্কার হয়ে আসছে ওই ফেসিবাদী আওয়ামী লীগের দোসর বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে ঘৃণ্য ষড়যন্ত্র নীল নকশা আঁকছে। আর তা সফল করতে গিয়ে ছেংগারচর পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রধানের বিরুদ্ধে জনৈক ব্যক্তি দিয়ে সংবাদ সম্মেলন করানো হয়েছে। সাংবাদিক বন্ধুগণ, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে উপজেলা ও পৌর বিএনপির নামধারী কিছু সংখ্যক বহিষ্কৃত নেতাকর্মী গত পনেরো বছর আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে হামলায় মামলায় লিপ্ত ছিলেন। তারাই আবার বর্তমান সময়ে দলের মধ্যে অবস্থান ফিরে আসার জন্য পৌরসভায় দলীয় সাধারণ সম্পাদকের বিরুদ্ধে প্রশ্নবিদ্ধ করার জন্য ও দলের ভাবমূর্তি বিনষ্ট করার লক্ষ্যে ওই বহিষ্কৃত ব্যক্তির অপকৌশল হিসেবে মিথ্যা ও বানোয়াট সংবাদ সম্মেলন করানো হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। বিএনপি নেতা আলমগীর সরকার বলেন, যারা এই অপপ্রচারের সাথে সংশ্লিষ্ট রয়েছে তাদেরকে পূর্বে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে বহিষ্কার করা হয়েছিল এবং তাদের সাথে বিএনপির নামধারী কয়েকজন চাঁদাবাজ ও সন্ত্রাসী কার্যকলাপে জড়িত রয়েছে, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য ঊর্ধ্ব মহলে জানানো হবে। একটি কুচক্রী মহল ছেংগারচর পৌর বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম প্রধানের গভীর ষড়যন্ত্র করছে। রুহিতার পাড় জিএমপি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হুমায়ুন কবির বলেন, গতকাল রাতে আমাকে একজন মোবাইলে কল করে বলেছে যাতে সংবাদ সম্মেলন না হয়, আর যদি হয় তাহলে দু একটি মার্ডার হয়ে যাবে।
বিষয়টি আমি মতলব উত্তর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে জানিয়েছি। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন মতলব উত্তর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফজলুল হক সরকার হান্নান, উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফজলুল হক সরকার হান্নান, সাবেক সাধারণ সম্পাদক আলমগীর সরকার, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি এস এম জাহাঙ্গীর আলম, প্রধান উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর আলম, সাংগঠনিক সম্পাদক মিয়া মঞ্জুর আমিন স্বপন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান সাগর, ছেঙ্গারচর পৌর যুবদলের সদস্য সচিব আলম সরকার, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নুরুল হুদা ফরেজি, ছেঙ্গারচর পৌর ছাত্রদলের আহ্বায়ক শাকিল খান, সাধারণ সম্পাদক ফরহাদ সরকার সহ উপজেলা পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হোসেন সরকার। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক বাণিজ্য মন্ত্রী মেজর অবসর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, আমি যতদিন জীবিত থাকব সাধারণ মানুষের উপর কোনোভাবে অত্যাচার হতে দেব না। রোববার সকালে তজুমদ্দিন উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের সাথে আয়োজিত জনসভায় তিনি একথা বলেন। তিনি আরো বলেন, আওয়ামী লীগ বিগত বছরগুলোতে অত্যাচার, লুটপাটের কারণে শোচনীয়ভাবে পালাতে হয়েছে। এর থেকে শিক্ষা নিয়ে আমাদের সচেতন হতে হবে। আমি ছয়বার এমপি নির্বাচিত হয়েছি, দুইবার মন্ত্রী ছিলাম। সাধারণ মানুষের অধিকার বিঘ্নিত হলে আমি রুখে দাঁড়াবো। সভা শেষে তিনি বিএনপির সদ্য সাবেক যুগ্ম আহ্বায়ক আলমগীর খোকন মিয়ার কবর জিয়ারত করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম মোস্তফা মিন্টু, সদস্য সচিব উমর আসাদ রিন্টু, উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মোস্তাফিজুর রহমান, যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন হাওলাদার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা। ঠাকুরগাঁয়ে বালিয়াডাঙ্গি প্রেস ক্লাবের আয়োজনে দুই শতাধিক শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। রোববার বিকেলে বালিয়াডাঙ্গি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে এই শীত বস্ত্র বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার নির্বাহী কর্মকর্তা পলাশ কুমার দেবনাথ। বালিয়াডাঙ্গি প্রেস ক্লাবের সভাপতি এন এম নুরুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য দেন বালিয়াডাঙ্গি থানার ওসি শওকত আলী সরকার, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সামিয়াল মার্ডি, বালিয়াডাঙ্গি প্রেস ক্লাবের সহসভাপতি রশিদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলী, কোষাধ্যক্ষ মাজেদুল ইসলাম হৃদয় প্রমুখ। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আরাফাত হোসেন, বালিয়াডাঙ্গি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম, বালিয়াডাঙ্গি প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক জানি আলম সহ সাংগঠনিক সম্পাদক নুরে আলম সাদ্দাম, সদর সম্পাদক হাসান আলী সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।
উপজেলার নির্বাহী কর্মকর্তা পলাশ কুমার দেবনাথ তার বক্তব্যে বলেন, সীমান্ত ঘেঁষে উপজেলার শীতার্ত মানুষগুলোর কষ্টে লাঘব করতে গণমাধ্যম ও উপজেলা প্রশাসন একসাথে কাজ করছে। স্থানীয় বিত্তবানদেরকেও শীতার্তদের সহযোগিতায় এগিয়ে আসার আহ্বান জানান।